আর এখানে আজকে আমাদের লটের পুরো শাড়ি থাকবে, শাড়ি থাকছে আমাদের সত্তর টাকা, আর এখানে শাড়ি পেয়ে যাবেন একশো টাকা, ঠিক আছে?
হুম হুম দুটোই দাম আপনার কাছে।
আমার কাছে দুটো রেট পাবেন, দু রকম তিন রকম পাবেন না, ঠিক আছে?
হুম হুম
এখানে সব হচ্ছে একশো টাকা, আর ওখানে হচ্ছে সত্তর টাকা, ঠিক আছে?
মানে আপনার কাছে আজকে যা শাড়ি আছে
যা শাড়ি আপনি যেটা নেবেন একশো টাকা, যেটা নেবেন একশো টাকা, সত্তর টাকা।
আর সত্তর টাকা, এর এর বাইরে কোনো শাড়ি নেই।
এর এর বাইরে কোনো আমার কাছে শাড়ি নেই।
আপনাদের এখানে দামটা আরো কমে দেবেন বলছেন,
আমার একদম কম, একদম চিপ রেটে দিচ্ছি। মালটা দেখুন,
যাতে গরিব মানুষ করে খেতে পারে। একদম।
এই দেখুন, যারা ভাবছে যে কম পুঁজিতে ব্যবসা করবে, ঠিক আছে, দশ হাজার কুড়ি হাজার টাকা আনলেই কিন্তু এখানে আপনি একদম ব্যবসা শুরু করতে পারবেন, কোনো ব্যাপার নেই।
হুম হুম ব্যবসা শুরু করতে
এই দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর স্টক।
বাহ, আর অনেক স্টকও আছে আপনার কাছে তো। পাশের গোডাউন আমরা দেখলাম ভর্তি পুরো।
এই দেখুন, আপনি স্টক শেষ করতে পারবেন না, ঠিক আছে?
হুম বাপরে, তো খুবই সুন্দর শাড়ি,
এই দেখুন, এই দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই দেখুন, এই দেখুন, এটা দুটো কালার আছে।
তাও বাই কালার। হুম
এই দেখুন, মাত্র একশো টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই দেখুন, এটা আঁচল হবে, ঠিক আছে?
এটা আঁচল, দুই কালারের আঁচল।
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখুন, পুরো শাড়িতে বুটি আছে, ঠিক আছে?
হুম
এই দেখুন, এই শাড়িগুলো দিয়ে দেবো মাত্র একশো টাকা। এই দেখুন, এগুলো এগুলো হচ্ছে ব্রাশ, ঠিক আছে?
মাত্র একশো। হুম
এই দেখুন, কোনো শাড়িতে ব্লাউজ পিস আছে, কোনো শাড়িতে ব্লাউজ পিস নেই, ঠিক আছে?
হুম কিন্তু কাটা ফাটা তো হবে না, সব চিট করা মাল,
যাদের কাটা ফাটা দেখুন, যদি কাটা ফাটা হয় তার জন্য কিন্তু পুরো মাল রিটার্ন আছে, কোনো অসুবিধা নেই। যদি বেশি দাগ থাকে তার জন্য আমাদের মাল রিটার্ন আছে।
পুরো মাল রিটার্ন আছে।
এই যে খাদিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। মার্কেটে এই সমস্ত যার দাম হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা।
হুম তসর শাড়ি এগুলো, তাই তো?
এটা আঁচল পড়বে। হ্যাঁ, এই দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে পুরো পুরো খাদি আছে এটা।
পুরো খালি আইটেম।
দেখুন, মার্কেটে যার দাম পাঁচশো থেকে ছশো টাকা, আপনি পেয়ে যাবেন লটের মাল মাত্র একশো টাকা, ঠিক আছে? আরো দেখাচ্ছি আপনাকে, কোয়ালিটি দেখুন।
আর আপনার কাছে তো সবচেয়ে ভালো দুটোই দাম, মানে সত্তর আর একশো।
আমার কাছে এক দুটোই দাম, সত্তর টাকা একশো টাকা।
হুম
এখানে কোনো দাদা মিথ্যের কোনো আশ্রয় নেই, ঠিক আছে?
হুম
এই দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা।
এটাও ডুয়েল কালার। হ্যাঁ হুম হুম
এই দেখুন, এটা ডুয়েট কালার আছে, ঠিক আছে? এই দেখুন,
মাত্র একশো টাকা।
মাত্র সব সেম প্যাকিং থাকবে, সেম প্যাকিং। এই দেখুন, এই শাড়িগুলো দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা।
সিকোয়েন্স বসানো,
এই দেখুন শাড়িগুলো,
সব সিকোয়েন্স বসানো।
এই দেখুন, মাত্র একশো টাকা। এই ঠিক আছে, আমার পুরো মানে মাল আপনার বাড়ি অব্দি, ঠিক আছে, পুরো একদম ফ্রিতে ডেলিভারি হবে।
হুম
আমার নিজস্ব গাড়ি আছে, ঠিক আছে, আমি পুরো একদম ডেলিভারি ফ্রিতে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হাজার পিস। হুম আচ্ছা, আর বাসের ব্যবস্থাও তো আছে।
হ্যাঁ, বাস তো আছে, বাসেও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম খুবই বড় অফার থাকছে, কারণ দুটো দামই থাকছে সত্তর একশো, আর ডেলিভারিটাও আজকে ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
নমস্কার দাদা, আপনার নাম,
নমস্কার দাদা, আমার নাম সুব্রত সরকার, shop name আছে সরকার শাড়ি সেন্টার।
shop name কি রয়েছে, কোথায় আছে অ্যাড্রেসটা?
এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা Gaighata তে আছে।
উত্তর চব্বিশ পরগনা Gaighata. আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসতে চায় কীভাবে আসতে হবে?
যদি বিহার থেকে বা শিলিগুড়ি থেকে আসতে চায় সে নৈহাটিতে ট্রেনে আসবে, আর নৈহাটি থেকে এসে ওখানে ওখান থেকে বাস পাওয়া যায় Gaighata আসার জন্য, ঠিক আছে?
হুম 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 হুম
আর যদি কারো আসতে অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করবে, নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, ফোন করবে, কোনো অসুবিধা নেই, আমি গাইড করে নেবো তাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে কোন স্টেশন?
শিয়ালদা থেকে আসলে আপনার এখানে চাঁদপাড় স্টেশন আছে, চাঁদপাড় স্টেশনে নামবে, এখানে আসবে, আমাকে ফোন করবে, আমি পুরো অ্যাড্রেসটা বলে দেবো তাকে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম। সেটাই বেটার হবে শিয়ালদা থেকে আসলে।
হ্যাঁ একদম শিয়ালদা থেকে বেটার হবে।
একদম। আচ্ছা, আপনার এখানে কী কী আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে পাবেন, দেখুন আজকে আমাদের এখানে হচ্ছে পুরো লট, লটের উপরে হচ্ছে আমাদের আজকে পুরো একদম শপটা হচ্ছে পুরো লটের শপ, ঠিক আছে।
হুম হুম। একদম।
আর এখানে আজকে আমাদের লটের পুরো শাড়ি থাকবে, শাড়ি থাকছে আমাদের সত্তর টাকা, আর এখানে শাড়ি পেয়ে যাবেন একশো টাকা, ঠিক আছে।
হুম হুম। দুটোই দাম আপনার কাছে?
আমার কাছে দুটো রেট পাবেন, দু রকম তিন রকম পাবেন না, ঠিক আছে।
হুম হুম।
এখানে সব হচ্ছে একশো টাকা, আর ওখানে হচ্ছে সত্তর টাকা, ঠিক আছে।
মানে আপনার কাছে আজকে যা শাড়ি আছে
যা শাড়ি আপনি যেটা নেবেন একশো টাকা, যেটা নেবেন একশো টাকা, সত্তর টাকা, এর এর বাইরে কোনো আমার কাছে শাড়ি নেই।
আর সত্তর টাকা, এর এর বাইরে কোনো শাড়ি নেই।
আর এখানে আছে পাঞ্জাবি আছে, ভালো ভালো পাঞ্জাবি, একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
পাঞ্জাবি। হুম, ফ্রেশ কোয়ালিটি দেখছি একদম।
এই দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
হুম।
আমি আগে শাড়িটা দেখাই।
এগুলো। হুম
এই দেখুন এই শাড়িগুলো হচ্ছে আমাদের একদম ফ্রেশ শাড়ি পাবেন, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে টোটাল পুরো লটের ওপরে, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন পুরো ওয়ার্ক আছে শাড়িতে, ঠিক আছে।
হুম।
এই দেখুন
জারদৌসি প্যাটার্নের।
একদম, এই দেখুন এই শাড়িটা মাত্র সত্তর টাকায় দেখুন।
আচ্ছা, এই শাড়িটার দাম কত রাখছেন দাদা? আচ্ছা, এগুলো তো কোনো কোনোটায় ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ কোনোটা কোনোটা ব্লাউজ পিস আছে, আর কোনোটা কোনোটা ব্লাউজ পিস নেই, ঠিক আছে। কোনটা কোনোটা ব্লাউজ পিস আছে, কোনোটা নেই। এই দেখুন এই শাড়িগুলো,
আচ্ছা, এগুলো কি নেটের শাড়ি?
এগুলো হচ্ছে একদম শিফনের শাড়ি আছে, ঠিক আছে।
শিফন শাড়ি।
শিফন আছে, দেখাচ্ছি। এই দেখুন একদম খুব সুন্দর।
বাহ, খুবই সুন্দর।
এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, একদম মাত্র শুধু সত্তর টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন।
সত্তর টাকায়। আচ্ছা, অনেকে তো ধরুন জানে না যে গাইঘাটাতেও মানে এত সস্তায় লটস।
হ্যাঁ Gaighata এটা নতুন হয়েছে, শপটা আজকে আমাদের নতুন, ঠিক আছে, একদম নতুন শপ।
একদম, কিন্তু আপনাদের ব্যবসাটা অনেক পুরনো।
আমার এই ব্যবসাটা আজকে ন বছরের পুরনো, ঠিক আছে।
হুম।
আমি আজকে ইউটিউবে আমার মানে নতুন হচ্ছে এই ভিডিওটা।
হ্যাঁ, না, আমি যেটা মানে লোকের কনফিউশন দূর করার চেষ্টা করছি যে সবাই কি ভাবে যে লট শাড়ি মানেই গোবিন্দপুর, শান্তিপুর।
হ্যাঁ না দেখুন লট শাড়ি মানে গোবিন্দপুর না, অনেক জায়গায় পাওয়া যায়, ঠিক আছে।
আপনাদের এখানে দামটা আরো কমে দেবেন বলছেন,
আমার একদম কম, একদম চিপ রেটে দিচ্ছি মালটা। দেখুন
যাতে গরিব মানুষ করে খেতে পারে। একদম।
এই দেখুন, যারা ভাবছে যে কম পুঁজিতে ব্যবসা করবে, ঠিক আছে, দশ হাজার কুড়ি হাজার টাকা আনলেই কিন্তু এখানে আপনি একদম ব্যবসা শুরু করতে পারবেন, কোনো ব্যাপার নেই।
হুম হুম। ব্যবসা শুরু করতে
এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর স্টক।
বাহ, আর অনেক স্টকও আছে আপনার কাছে তো। পাশের গোডাউন আমরা দেখলাম ভর্তি পুরো।
এই দেখুন আপনি স্টক শেষ করতে পারবেন না, ঠিক আছে।
হুম।
এবার আমি দেখিয়েছি, এবার আমি আপনাকে ফ্যান্সির উপরে দেখাচ্ছি।
একটু ভারী কাজের শাড়ি।
এই দেখুন,
বাপরে, এটা খুবই সুন্দর শাড়ি,
এই দেখুন, এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই দেখুন, এই দেখুন পুরো দুটো কালার আছে,
তাও বাই কালার। হুম।
এই দেখুন মাত্র একশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই দেখুন এটা আঁচল হবে, ঠিক আছে?
এটা আঁচল, দুই কালারের আঁচল।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখুন পুরো শাড়িতে বুটি আছে।
হুম।
এই দেখুন,
আচ্ছা, ভিডিও কলে কেনাকাটার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ
যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
দেখুন যারা আসতে পারবে না তারা যদি ভিডিও কল করে আমি তাদেরকে মাল দেখিয়ে দেবো, ভিডিও কল করে পুরো মাল দেখিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
দেখুন আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, দেখুন লট শাড়ি মানে কিন্তু একটা কিন্তু সেম হবে না, লট শাড়ির মধ্যে আপনি সব রকম পাবেন এখানে, ঠিক আছে?
একদম। হুম।
এই দেখুন এই শাড়িগুলো দিয়ে দেবো মাত্র একশো টাকা। এই দেখুন এগুলো হচ্ছে ব্রাশ, ঠিক আছে?
মাত্র একশো। হুম
এই দেখুন কোনো শাড়িতে ব্লাউজ পিস আছে, কোনো শাড়িতে ব্লাউজ পিস নেই, ঠিক আছে?
হুম।
যাদের বুঝবে কাটা ফাটা, দেখুন যদি কাটা ফাটা হয় তার জন্য কিন্তু পুরো মাল রিটার্ন আছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু কাটা ফাটা তো হবে না, সব চেক করা মাল,
যদি বেশি দাগ থাকে তার জন্য আমাদের মাল রিটার্ন আছে।
পুরো মাল রিটার্ন আছে। আচ্ছা আচ্ছা, আর ভিডিও কলে যদি কেউ বুক করে সেক্ষেত্রে আপনার ফোনপে গুগল পে সব আছে,
হ্যাঁ, ফোনপে গুগল পে সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ব্যাংক ট্রান্সফার? হুম।
এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা।
এটা যেমন বাহা শাড়ি রয়েছে।
এই দেখুন খুব সুন্দর শাড়িগুলো, এই দেখুন, ঠিক আছে?
হুম
এই দেখুন এই শাড়িগুলো আসবে পুরো একশো টাকার মধ্যে, ঠিক আছে? এই দেখুন এই যে কত সুন্দর সুন্দর খাদি পেয়ে যাবেন। এই দেখুন খাদি, এই যে খাদিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। মার্কেটে এই সমস্ত যা দাম হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা।
হুম।
এটা আঁচল পড়বে।
তসর শাড়ি এগুলো, তাই তো?
হ্যাঁ এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে পুরো পুরো খাদি আছে এটা।
পুরো খাদি আইটেম।
দেখুন মার্কেটে যার দাম পাঁচশো থেকে ছশো টাকা, আপনি পেয়ে যাবেন লটের মাল মাত্র একশো টাকা, ঠিক আছে? আরো দেখাচ্ছি আপনাকে, কোয়ালিটি দেখুন।
আর আপনার কাছে তো সবচেয়ে ভালো দুটোই দাম, মানে সত্তর আর একশো।
আমার কাছে এক দুটোই দাম, সত্তর টাকা একশো টাকা, ঠিক আছে?
হুম।
এই দেখুন শাড়িগুলো দেখুন, এই দেখুন দেখাচ্ছি আমি, না দেখলে বুঝবেন, একবার আসুন, ঠিক আছে?
একবার বিশ্বাস করে নিতে হবে
একবার বিশ্বাস করে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন জিনিসগুলো কি আছে, কি কোয়ালিটি দিচ্ছি আমি।
কি কোয়ালিটি আপনারা দিচ্ছেন।
এই দেখুন দাদা এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকায়। এই দেখুন ডিজাইনগুলো দেখুন।
মানে কোথাও পাওয়া যাবে না এত সস্তায় এই শাড়ি।
শোনেন সবাই তো ব্যবসা করছে, দেখুন আমাদের কাছে যেটা আছে আমরা সেটাই দেখাচ্ছি দাদা, ঠিক আছে?
হুম। আর যেটা আছে সেটা বলে দিচ্ছেন সবচেয়ে।
একদম, এখানে কোনো দাদা মিথ্যের কোনো আশ্রয় নেই, ঠিক আছে?
হুম।
এই দেখুন এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা।
এটাও ডুয়েল কালার। হ্যাঁ।
এই দেখুন এটা ডুয়েট কালার আছে, ঠিক আছে?
হুম হুম।
এই দেখুন
মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনি যেখান থেকে বলবেন আমি
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম দেখুন আমাদের একশো পিসের গার্ড আছে, ঠিক আছে?
হুম
যদি কোনো কাস্টমার ভাবছে যে নতুন ব্যবসা করবে, সে একশো পিস নিয়ে ব্যবসা করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম
আপনি একশো টাকা নিয়ে মালটা বেশ বিক্রি করবেন চার থেকে পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, যদি কেউ এসে ধরুন পঞ্চাশ পিস নিতে চায় আপনার বাড়ি এসে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে মাল?
দেখুন আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, পঞ্চাশ পিস, এর নিচে কিন্তু এক পিসও দেওয়া যাবে না।
একদম, একদমই তাই, কেন এটা যেহেতু এটা কম দাম, একটু তো কোয়ান্টিটি ধরে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্যাকিং তো এরকমই থাকবে সব শাড়ির।
পুরো সব সেম প্যাকিং থাকবে, সেম প্যাকিং। এই দেখুন এই শাড়িগুলো দেখুন, এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকায়।
হুম। সিকোয়েন্স বসানো,
এই দেখুন শাড়িগুলো,
সব সিকোয়েন্স বসানো।
এই দেখুন মাত্র একশো টাকা এই শাড়িগুলো দেখুন।
মাত্র একশো, তাই তো?
মাত্র একশো টাকা এই শাড়িগুলো। এই দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে হিউজ স্টক আছে দাদা, কোনো অসুবিধা নেই।
হুম, স্টকের কোনো কমতিই নেই।
এই দেখুন কোনো অসুবিধা নেই মালের আমাদের। এই দেখুন,
হুম,
এই দেখুন পুরো পুরো পুরো, এই দেখুন, এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন, আমি আরো দেখাচ্ছি।
এতটা করে কাজ করাটা থাকবে।
এই দেখুন জামদানি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখুন এটা ব্রাশু আছে।
জামদানি রয়েছে, তসর রয়েছে, ব্রাশু রয়েছে।
এই দেখুন এটা হচ্ছে বেনারসির উপরে, ঠিক আছে। আমি এটা দেখাচ্ছি এক পিস বেনারসি।
বেনারসি দেখান, বেনারসির খুব বিয়ের সিজন আছে। হুম
হ্যাঁ, বিয়ের সিজন, বিয়ের সিজন আপনারা বেনারসি নিতে পারেন।
হুম,
এই দেখুন এগুলো হচ্ছে মৌ বেনারসি, আমাদের এখানে মাত্র একশো টাকা।
মৌ বেনারসি মাত্র একশো।
হ্যাঁ, অনেকে দেখুন দাদা, অনেকে ভিডিও করে একশো, দেড়শো, দুশো, কেউ আমার এখানে একটাই দাম পাবেন মাত্র একশো টাকা। এই দেখুন, এই দেখুন আমাদের কোনো কোয়ালিটি নেই, একটাই কোয়ালিটি একশো টাকা।
কোনো কোয়ালিটি করা হয় না এখানে। হুম
এই দেখুন, এই যে এটা হচ্ছে বেনারসি, ঠিক আছে।
হুম, একদমই তাই। এছাড়াও তো আরও অনেক শাড়ি রয়েছে, কিছু ভেতর থেকে।
এই দেখুন আরো শাড়ি শাড়ি আছে, এই দেখুন নিমজরি আছে, এই দেখুন হ্যান্ডলুম আছে।
হুম, এটা নিমজরি। হুম, বাহ, এটা তো খুবই সুন্দর শাড়ি।
এই দেখুন এই একটা শিফনের উপরে আছে, এটা হচ্ছে শিফনের উপরে, ঠিক আছে।
হুম,
এই দেখুন শিফনের উপরে, এই দেখুন একদম একদম সফট হবে, মোলায়েম হবে।
পুরো পার্টি ওয়্যার শাড়ি। হুম,
যার দাম মার্কেটে হাজার থেকে বারোশো টাকা, আমি দিচ্ছি মাত্র একশো টাকা। এই দেখুন
সব শাড়ি সত্তর আর একশো।
একদম সব শাড়ি সত্তর আর একশো, এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র একশো টাকা। এই দেখুন, ঠিক আছে।
একদম।
কিন্তু একশো পিসের মধ্যে দেখুন সব শাড়িতে ব্লাউজ পিস থাকে না আমাদের, কিছু কিছু শাড়িতে ব্লাউজ পিস থাকে, কিছু শাড়িতে থাকে না, ঠিক আছে।
হুম, তো দাদা আমাদের ভিউয়ার্সদের জন্য আর কোনো স্পেশাল অফার থাকছে?
শোনো, ভিউয়ার্সদের জন্য আছে, যারা হাজার পিস নেবে তাদের জন্য একটা অফার আছে, ঠিক আছে। আমার পুরো মানে মাল আপনার বাড়ি অবধি, ঠিক আছে, পুরো একদম ফ্রিতে ডেলিভারি হবে।
হুম,
আমার নিজস্ব গাড়ি আছে, ঠিক আছে, আমি পুরো একদম ডেলিভারি ফ্রিতে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই এর জন্য।
হাজার পিস। হুম, আচ্ছা, আর বাসের ব্যবস্থাও তো আছে।
হ্যাঁ, বাস তো আছে, বাসেও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম খুবই বড় অফার থাকছে, কারণ দুটো দামই থাকছে সত্তর একশো, আর ডেলিভারিটাও আজকে ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি আছে। যদি কেউ হাজার পিস নিতে চায় তার জন্য কিন্তু ডেলিভারিটা ফ্রি আছে।
হাজার পিসের বেশি। হুম, বেশি কোয়ান্টিটি দিলে হবে।
হ্যাঁ, বেশি কন্টেন্ট নিলেই হবে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন দেখান।
ভিডিও চালু আছে?
হ্যাঁ, এই তো এটা
আচ্ছা, নেক্সট নেক্সট আমি দেখাচ্ছি পাঞ্জাবি আজকে, ঠিক আছে। দেখুন লটের উপর এর মধ্যে অফার আছে।
পাঞ্জাবিতেও কি অফার আছে?
দেখুন পাঞ্জাবিগুলো আমি দেখাচ্ছি মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকায় পাঞ্জাবি আজকে।
মাত্র আশি টাকা? বাপরে, তো সরস্বতী পুজোর আগে খুব চলবে।
দেখুন কোয়ালিটি দেখুন, সরকার শাড়ি সেন্টারে প্রথম দিচ্ছে আপনাদের, ঠিক আছে, মাত্র আশি টাকায় পাঞ্জাবি।
হুম,
আমি পাঞ্জাবিটা খুলে দেখিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে, অনেক, হ্যাঁ অনেক কি দিচ্ছি আমি।
যাতে বুঝতে সুবিধা হয় যে কি দিচ্ছেন। অনেকে ভাবতে পারে যে ফেক বা কিছু।
এই দেখুন মাত্র আশি টাকায়, ঠিক আছে।
হুম,
এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। এই দেখুন এই সমস্ত পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র আশি টাকায়,
যত পাঞ্জাবি আছে সব আশি টাকা।
যেটা নেবেন পাঞ্জাবি এখান থেকে।
আর একশো পিস, আচ্ছা বেশি নিলে দু পাঁচ টাকা কম হবে।
কিন্তু আমাদের গাঁট হচ্ছে একশো পিসের গাঁট। হ্যাঁ, যদি কোনো কাস্টমার ভাবে যে আমি দুশো পিস নেবো, ঠিক আছে, হ্যাঁ দুশো পিস তিন, তার জন্য পাঁচ টাকা করে রেট কমে যাবে।
দুশো পিস তিনশো পিস নেবো, রেট কম। আচ্ছা,
এই দেখুন এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা, সব রকম কালার।
দেখুন যার মূল্য হচ্ছে বাজার দর তিন থেকে চারশো টাকা, আমার কাছে শুধু আশি টাকা মাত্র, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
আপনার কাছে আশি টাকা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাঞ্জাবি।
এখানে সব রকম আপনি পাঞ্জাবি পাবেন, একদম আপনি সব রকম মিক্স থাকবে।
কেউ সাদার উপর চেলে সাদা পেয়ে যাবে, কেউ প্রিন্টেড,
দেখুন এখানে এমন এমন পাঞ্জাবি আছে হাজার বারোশো টাকা দামের পাঞ্জাবি, ঠিক আছে, তাও আমার কাছে আশি টাকা।
তাও আপনার কাছে আশি টাকা।
আপনি যেটা নেবেন আশি টাকায় পাঞ্জাবি। আমি কাস্টমারদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যার বুঝতে অসুবিধা হবে। এই দেখুন, এই দেখুন আমি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি।
সবাই এত খুলে দেখায় না, একদমই তাই।
এই দেখুন মাত্র আশি টাকা।
এটা মাত্র আশি টাকা পাঞ্জাবি।
এই দেখুন যার রেট মার্কেটে একশো থেকে একশো চল্লিশ টাকা, কেউ দেড়শো টাকা রাখছে, আমার কাছে পাবেন মাত্র আশি টাকা।
হুম হুম
এই দেখুন বয়স্কদের পাঞ্জাবি আছে, এই দেখুন এটা পাঞ্জাবি, এই দেখুন এই পাঞ্জাবিগুলো পেয়ে যান মাত্র আশি টাকা।
হুম
এই দেখুন আমি এটাও খুলে দিয়ে দিচ্ছি পুরো একদম। এই দেখুন
এটাও মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এই দেখুন
আচ্ছা, পুরো র্যাপিং করা থাকছে, এ ক্লাস একদম।
আমি পুরো একদম, এই দেখুন, এই দেখুন মাত্র আশি টাকায়।
আর কি সাইজটা তো মানে ফ্রি সাইজ।
সাইজটা দেখুন, এগুলো একদম ফ্রি সাইজ আছে।
হুম
এখানে আপনি এক্সেল ডবল এক্সেল সব রকম পাবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন কালারগুলো দেখুন, এই দেখুন কালারগুলো মাত্র আশি টাকা এই পাঞ্জাবিগুলো পাবে।
আচ্ছা,
এই দেখুন মাত্র আশি টাকায়। দেখুন আপনি যেটা নেবেন।
হুম সেটাই আশি টাকা।
এই দেখুন এটা হচ্ছে পনেরো থেকে ষোলো বছর ছেলেদের আছে, একদম ফ্যান্সি, ঠিক আছে।
হুম
এটাকে বলে,
এটা একটুখানি ডিজাইন করা পাঞ্জাবি,
এটা ডিজাইন আছে সুন্দর শেরওয়ানি ডিজাইন। এই দেখুন এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা, যা বাজার মূল্য হাজার থেকে বারোশো টাকা, ঠিক আছে।
শেরওয়ানি, একদম বিয়ের পাঞ্জাবির মতন একদম
এই দেখুন আমাদের এখানে যেটা নেবেন এই যে মাত্র আশি টাকা। এই দেখুন, ঠিক আছে।
সব মাত্র। আচ্ছা,
হ্যাঁ, আমাদের মাল এভেলেবেল দাদা, আমাদের বাইরে দেখুন ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ঠিক আছে, আমাদের প্রচুর কাস্টমার রেগুলার।
প্রচুর কাস্টমার,
আমাদের পাঁচশো সাতশো হাজার পিস মাল আমাদের প্রত্যেকদিন যেতেই থাকে, ঠিক আছে।
একদমই তাই।
জন্য কোনো কাস্টমার ভাবছে যে আমি নতুন ব্যবসা করবো, আমার কাছে পুঁজি নেই, এখানে কোনো ভয় নেই।
কোনো ভয় পাওয়ার বিষয় নেই। দশ হাজার টাকা নিয়ে,
আপনি আসবেন, মাল দেখবেন, পছন্দ হলে নেবেন, নয় নেবেন না, ঠিক আছে।
মাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারে,
এখানে একদম আপনি যদি ভাবছেন আমার কাছে পুঁজি নেই, আপনি দশ হাজার টাকা নিয়ে আসুন আর আপনি ব্যবসা স্টার্ট করুন, আমি টাকা অবশ্যই, ঠিক আছে।
টাকা তুলে দেওয়ার দায়িত্ব আপনার একদম। হুম আচ্ছা, পাঞ্জাবি ছাড়া আর কি পাওয়া যায়?
পাঞ্জাবি ছাড়া দেখুন আমাদের কাছে একটা প্যান্ট আছে, আমরা প্যান্ট দেখাচ্ছি,
যেহেতু শীতকাল চলছে,
যেহেতু শীতকাল চলছে তার জন্য একটা প্যান্ট দেখাচ্ছি মাত্র একশো দশ টাকায়। দেখুন একদম ফ্রেশ নিউ কোয়ালিটি, এটা কিন্তু লটের আইটেম নয়, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা, ঠিক আছে, একদম নতুন প্যান্ট।
ফ্রেশ কোয়ালিটি না, নতুন প্যান্ট,
এই দেখুন, ঠিক আছে, এই দেখুন একদম সব রকম তিনটে চারটে কালার মিক্স থাকবে, ঠিক আছে।
নাইকি ফার্স্ট কপি, সব রকম কালার হবে না? হুম
এই দেখুন এই একটা প্যান্ট আছে মাত্র সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকায়, ঠিক আছে।
পঁচাত্তর টাকায়।
এই দেখুন, দেখুন আমার এখানে বিহার,
আচ্ছা, হুম
সমস্তিপুর, হাজিপুর, সীতামারি, রক্সোল, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার এখান থেকে শাড়ি যাচ্ছে।
হুম হুম একদম।
এই যে একশো টাকায়, মাত্র একশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আমি গেঞ্জি আছে আমার এখানে মাত্র পঁয়ষট্টি টাকা গেঞ্জি পাবে, হাফ হাতা গেঞ্জিগুলো পাবে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায়,
এই যে দেখুন কোয়ালিটিগুলো একদম প্রিন্টেড গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা।
সব প্রিন্টেড গেঞ্জি।
ঠিক আছে,
প্রচুর স্টক থাকছে,
প্রচুর স্টক, কোনো অসুবিধা নেই। এই দেখুন একদম সব রকম মিক্স পাবেন আপনি এখানে, ঠিক আছে।
গোল গলা চৌকো গলা সব। হুম,
আর একটা দেখাচ্ছি আমি
এটাও স্পেশাল অফার থাকছে।
একদম স্পেশাল, মানে এই দেখুন আপনি জিনিসগুলো দেখুন, মাত্র ষাট টাকা। এই দেখুন পাখি চুড়িদার মাত্র ষাট টাকায়, নেটের মধ্যে থাকবে।
এই পাখি চুড়িদার নাকি?
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মাত্র ষাট টাকায়।
অনেকটা বড় ঘের, ইনার থাকছে ভেতরে। আচ্ছা, এগুলো ঘাগরা টাইপের ফ্রক।
এই দেখুন এই সমস্ত ড্রেসগুলো দেখুন, আমাদের হিউজ পরিমাণে বিক্রি এই মাল।
হুম
বিহার, ইউপি, ঝাড়খণ্ড এই সমস্ত মাল প্রত্যেকদিন এমন এমন কাস্টমার আসে, বলবে দাদা পাঁচশো পিস দাও, দাদা হাজার পিস দাও, দাদা আমাদের কিন্তু মালটা রেডি করতে আমাদের সময়, কিন্তু আমাদের মালটা যেতে সময় লাগে না, ঠিক আছে।
হুম হুম একদম।
এই দেখুন মালগুলো মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন, এরকম এরকম ডিজাইনের মালগুলো, ঠিক আছে। আমি আর দুই একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম, এটাও ষাট টাকা।
এই দেখুন এটাও ষাট টাকা, শুধু ষাট টাকা, একদম খুব সুন্দর, মানে খুব অসাধারণ মাল, ঠিক আছে।
এত সুন্দর সুন্দর মাল ষাট। হুম,
এই মাল আপনি যেখানে নিয়ে বসবেন সেখানে আপনার বিক্রি, ঠিক আছে।
সেখানেই চলবে।
কিন্তু দেখুন একটা কথা বলে দিচ্ছি, এই সমস্ত মাল কিন্তু সবে বিক্রি হয় না, ঠিক আছে। এই সমস্ত মাল বিক্রি হচ্ছে মেলা, ঠিক আছে, স্টেশনের পাতে বসুন, বাজারঘাটে বসুন, আপনার বাড়ির আশেপাশে যে কোনো মার্কেট আছে, ঠিক আছে, সেখানে আপনি বসে পড়ুন, কোনো অসুবিধা নেই।
হুম, ফেরি করে। হুম হুম হুম,
এসব মাল হিউজ পরিমাণে বিক্রি বিক্রি আছে। এই দেখুন এই মালটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র শুধু ষাট টাকায়, ঠিক আছে, শুধু ষাট টাকায়, ঠিক আছে,
শুধু ষাট টাকায়। একদম ট্রাস্টেড জেনুইন হোলসেলারের সন্ধান একদম আজকে।
একদম। এই দেখুন এই সমস্ত মালগুলো আপনি দোকানে যাবেন হাজার বারোশো আটশো সাতশো টাকা নিচে পাবেন না।
হুম
আমাদের এখানে শুধু লট বলে আপনি পাচ্ছেন।
হুম
অনেকে ভাবছে যে দাদা লট মানে কি, ঠিক আছে, অনেকে বুঝতে পারে না, ঠিক আছে।
হুম হুম
লট মানে কি? লট মানে দেখুন আমাদের কোম্পানি এই সমস্ত মাল হচ্ছে সব কোম্পানি থেকে স্টক আসে, কোম্পানিতে অনেকদিন ওল্ড স্টক হয়ে যায়, ওই সমস্ত মালগুলো আমরা কালেকশন করি, ঠিক আছে।
হুম, একদম
এইভাবে আমাদের মালগুলো সাপ্লাই হয়, ঠিক আছে। আমাদের শপটা আজকে ন বছর হয়ে গেছে এই শপ, ঠিক আছে।
একদম একদম রেপুটেড শপ,
আমাদের এখানে সব মানে যত কাস্টমার একবার আসবে সে অন্য জায়গায় কোনোদিন যাবে না, ঠিক আছে।
একদমই তাই। আচ্ছা, অনেক কালেকশনই তো দেখলাম, আরও প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের অনেক হিউজ পরিমাণে, আমার তো আরো গোডাউন আছে, আমি তো ওগুলো দেখাইনি আজকে, হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে, নেক্সট ভিডিওতে আমি পুরোটা দেখিয়ে দেবো আরো, ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও লম্বা হয়ে যাবে। আর ভিডিও শেষে আমাদের ভিউয়ার্সদের কি বলতে চান?
আরো ভালো আমি বিরোধী বলতে চাইছি যে আপনারা একবার আসুন আমার এখানে, একবার ভিজিট করুন।
হুম হুম
মানে দেখুন আসলেই যে মাল নিতে হবে এর কোনো ব্যাপার নেই, আপনি আসুন, এখানে আমার ব্যবহার খুব ভালো পাবেন।
হুম হুম
আপনার এখান থেকে যেটা পছন্দ হবে, এখানে আমার যা লট আছে এখানে শুধু একশো টাকায়।
হুম হুম
আর এখানে আমি সিল্ক আইটেমটা দেখিয়ে দিয়েছি, দেখুন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সুরাটের আইটেম, ঠিক আছে, মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন মাত্র সত্তর টাকায়, আর এখানে পাবেন মাত্র একশো টাকায়, ঠিক আছে।
দুটোই দাম একশো একশো। হুম
এই দেখুন আপনি এগুলো হামেশায় আপনি বসে এগুলো দুশো তিনশো দেড়শো টাকা আপনি বিক্রি করবেন। আমরা একটা মাল বিক্রি করলে আপনার একশো টাকা পঞ্চাশ টাকা আপনার প্রফিট হচ্ছে।
হুম
এই মালগুলো আপনি সত্তর টাকা পাচ্ছেন, আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে, কোনো অসুবিধা নেই।
হুম
এমন এমন কাস্টমার আছে পার ডে একশো দেড়শো পিস মাল সেল করছে, ঠিক আছে।
হুম,
এই দেখুন আর এগুলো তো এই দেখুন, এখানে এগুলো আমি দেখাচ্ছি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই সমস্ত শাড়িগুলো দেখুন, আমাদের এখানে স্টকের কোনো অসুবিধা নেই। এই সমস্ত মালগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
একদম।
এই দেখুন, দেখেছেন, আপনি যেটা নেবেন একশো টাকা, ঠিক আছে দাদা?
হুম,
আমাদের দাম কিন্তু একটাই প্রাইস থাকবে, ঠিক আছে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। এই জামদানিটাও একশো।
এই দেখুন, এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখুন, অনেকে ভাবছেন যে আমি দাদা ব্যবসা করতে নেমেছি, পারবো কি পারবো না, একবার আসুন মাল নিয়ে যান দাদা। এক এক একশো পিস মাল নিলে আপনার দশ হাজার টাকা খরচ হবে,
একদম। আমরাও আমাদের চ্যানেলের পক্ষ থেকে বলতে পারি, এখান থেকে মাল নিলে ঠকাঠকির ভয় নেই, কারণ আমি নিজে অনেক মাল দেখলাম আজকে, সত্যি দাদার একটা মালেও কোনো রকম কোনো ইয়ে নেই।
কোনো অসুবিধা নেই দাদা। এই দেখুন দাদা, মাত্র একশো টাকা। এই দেখুন, এই দেখুন দাদা, এই সমস্ত মালগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা। দেখুন দাদা, একবার না আসলে আপনি কি করে বুঝবেন দাদা এখানে কি বিক্রি হচ্ছে দাদা।
একদম একবার আসতে হবে, সবচেয়ে ভালো এসে কি।
দেখুন শাড়িগুলো দেখুন, একবার আসতে হবে দাদা, আপনি বেশি না একশো পিস নিয়ে দেখুন না আপনি।
হুম, একদম, একদমই তাই। একশো টাকা, সত্তর টাকা।
এই দেখুন, এমন এমন আমাদের কাস্টমার আছে পার ডে দেড়শো দুশো পিসও মাল বিক্রি করে, ঠিক আছে দাদা।
হুম, একদম।
এই দেখুন,
যারা এই সন্ধানটি পায়নি তারা আজকের ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। একদমই তাই।
ঠিক আছে, এই দেখুন, এই একটা মাল দেখুন, এই সমস্ত মাল দাদা আমরা দিয়ে পারি না কাস্টমারকে দাদা, বুঝতে পেরেছেন দাদা।
হ্যাঁ।
এই দেখুন, আমাদের সব পুরনো পুরনো কাস্টমার দাদা, ঠিক আছে।
হুম,
এই দেখুন, এই মালগুলো আপনি একশো টাকায় পেয়ে যাবেন দাদা, ঠিক আছে।
একদম,
আপনি যে কোনো বসুন না, যে কোনো মার্কেটে বসুন, আপনার খুব ভালো প্রফিট হবে এই মালগুলোতে, ঠিক আছে।
একদমই তাই।
দেখুন একশো টাকার, এই দেখুন এগুলো একশো টাকার মধ্যে, আপনি এখানে যেটা নেবেন একশো টাকা।
একদম। তো অনেক ভিডিওতে অনেক কিছুই দেখলাম, সব তো দেখা সম্ভব নয় এক ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে দাদা আরো আমাদের অনেক আইটেম আছে, আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ দাদা, ধন্যবাদ।
নমস্কার।